ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও ফুফু খালা সব সমরকার চাইতে আমার দাড়ি পালে ভালা সব কার চাইতে আমার দারি পালে ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ফুফু খালা চাইতে আমার দাড়ি পালাই ভালা সব আমার দাড়ি পালাই ভালা চাইতে আমার দাড়ি পালাই ভালা আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয় দুর্নীতিবাজ চাঁদাবাজ হবে রে বিদায় রে হবে রে বিদায় আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয় দুর্নীতি বা বিদায় রে হবে রে তাই বুড়ি দিব দাঁড়ি পান বুড়ি দিব দাঁড়ি পান ও সব মরকার চাইতে আমার দারি পালাই ভালা সব মার চাইতে আমার দাঁড়ি পালাই ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও ফুফু খালা চাইতে আমার দাড়ি পালাই ভালা চাইতে আমার ভালা পালাই চাইতে আমার দাড়ি পালাই ভালা সকাল বেলা নাস্তা করে মুখে দিয়া পান সবাই মিলে দাঁড়ি পালার করে গুন গান রে করে গুন গান সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান

ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি ফুফু খালা সব কর চাইতে আমার দাড়ি পলয় ভালা সব কর চাইতে আমার দাড়ি পলয় ভালা সব কর চাইতে আমার দাড়ি পলয় ভালা সব কর চাইতে আমার দারি পলয় ভালা